বন্ধুরা, আজকে আবার এসে গেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে হলো খাসির মাংস বানাবো, তার রেসিপি। এই তার জন্য এই যে খাসির মাংস ধুয়ে রেখেছি, আর তাতে দেব লেবু, লেবু আছে লেবু, আর গরম, আর এতে দেবো মশলা হলো রসুন, আদা, লঙ্কা, গরম মশলা দেবো, চারটে আলু দেবো। এই আর প্রথমে আমি ফোড়ন এই গরম মশলা দিয়ে দিলাম, কিছু এলাচি, লবঙ্গ, দালচিনি দিয়ে দিলাম। এইবার গরম মশলাটা হয়ে গেলে পেঁয়াজটা দেব, একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো, এতে একটু ভেজে নেবো। এইবার এটা নাড়াচাড়া করবো, আমি আপনাদের তারপর দেখাচ্ছি। আর মাংসটাকে ওই মশলা টশলা দিয়ে মেখে নেব। দেখুন মাংসটাকে আমি সব রকম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ গরম মশলার সাথে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ওই মাংসটা ঢেলে দিচ্ছি, ঢেলে এবার কষবো। দেখুন মাংসটা কষছি আমি, এই যে এইবার কষবো, ভালো করে কষা যখন হয়ে যাবে তখন আমি ওকে গরম জল বসিয়েছি, এই যে গরম জল আমি এটাতে বসিয়ে দিয়েছি, এই জলটা আমি ঢেলে দেবো। দেখুন হয়ে গেছে, কষানো হয়ে গেছে মাংসটা। এইবার আমি এতে ঝোলটা দিয়ে দেবো। কষানোর মধ্যে দুটো টমেটোও দিয়ে দিয়েছি। এইবার আমি এতে ঝোলটা দিয়ে দেবো। এই যে জলটা আমি গরম করে রেখেছি, এবার গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি মাংস কষা কেমন হয়েছে। যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন, পারলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার, রাখি তাহলে।